বাংলার উত্তর প্রান্তে রায়গঞ্জ শহরের পাশ দিয়ে বয়ে চলা এক নদী কুলিক। সেই নদীর বুক বরাবর দাঁড়িয়ে আছে এক আশ্চর্য জায়গা, কুলিক পক্ষীনিবাস। বলা হয় এটি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম সারস পাখির প্রজনন কেন্দ্র। তবে নাম নয়, এখানে প্রকৃতি আসল নায়ক। মে থেকে জুন মাসের মাঝামাঝি সময়টা এখানে থাকে অন্যরকম। তখন আকাশের বুক ফুঁড়ে নেমে আসে নব্বই হাজার থেকে এক লক্ষ পর্যন্ত পরিযায়ী পাখি। এরা কেউ ভারতীয় নয়, কেউ আসে কম্বোডিয়া থেকে, কেউ আসে দূর দক্ষিণ পূর্ব এশিয়ার জলাভূমি অঞ্চল থেকে, কিন্তু সবারই গন্তব্য এক, এখানকার গাছপালা আর শান্ত আশ্রয়। এদের মধ্যে সবচেয়ে আলোচিত প্রজাতি হল এশিয়ান ওপেন বিল স্টর্ক, বাংলা যাকে সবাই শামুকখোল নামে চেনে। রায়গঞ্জ শহরের পশ্চিম দিক কুলিক নদীর গা লাগোয়া এই শান্ত বনভূমির জন্ম কিন্তু একদিনে হয়নি। ভট্টদিঘি, সোহারাই আর আব্দুলঘাটা এই তিনটি মৌজার তিনশো বারো পয়েন্ট শূন্য পাঁচ একর জমি নিয়ে তৈরি হয়েছে এই অঞ্চল। এই তিনটি মৌজা ছিল আট নম্বর বাহির, ছ নম্বর রামপুর ও তেরো নম্বর কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। সেই জমি আগে ছিল ভট্টদিঘির জোদ্দার অটল সরকার আর বোগ্রামের মুসিরুদ্দিন সরকারের দখলে। পঞ্চাশের দশকে জমিটা খাস হিসাবে চিহ্নিত হয়। হিজল, জারুল, অর্জুন এরকম প্রচুর গাছ ছিল তখন এখানে। সেই গাছের নিচে জমত ছন, যা দিয়ে গ্রামের মানুষ ছাউনি দিত, ঝাড়ু বানাতো আর জ্বালানি হিসেবে ব্যবহার করত। উনিশশো উনষাট সালে সরকার এই তিনশো বারো একর জমিকে রিজার্ভ ফরেস্ট ঘোষণা করে, আর তখন থেকেই শুরু হয় এক নতুন অধ্যায়। ষাটের দশকে এখানে রোপণ করা হয় শিশু, শিরিষ, ডুমুর আর শিমুলের মতো গাছ। মাটি, জলাভূমি আর আবহাওয়া এতটাই সহায়ক ছিল যে অল্প সময়ের মধ্যেই গজিয়ে ওঠে ঘন অরণ্য। আর সেই ঘন সবুজেই প্রথম দেখা যায় পরিযায়ী পাখির আনাগোনা। সালটা ছিল উনিশশো বাষট্টি। তখনও কেউ ভাবেনি যে একদিন এই বন হবে এশিয়ার বড় পাখির প্রজনন ক্ষেত্রের একটি। উনিশশো বাহাত্তর সালে বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হলে কুলিক বন আনুষ্ঠানিকভাবে সুরক্ষার আওতায় আসে। পরের কয়েক বছরের মধ্যেই পাখিদের আগমন বাড়তে থাকে। অবশেষে উনিশশো ছিয়াত্তর সাল থেকে পাখিদের সংরক্ষণের সরকারিভাবে উদ্যোগ শুরু হয়। তারপর থেকেই রায়গঞ্জ রিজার্ভ ফরেস্ট পরিচিতি পেতে শুরু করে কুলিক বার্ড স্যাংচুয়ারি নামে। উনিশশো ছিয়াত্তর সাতাত্তর সালে রাস্তার উত্তরে প্রায় ছত্রিশ একর জায়গা ঘিরে দেওয়া হয় কাঁটাতারের বেড়া দিয়ে। সবচেয়ে সুন্দর দৃশ্য দেখা যায় উত্তরের তিনতলা ওয়াচ টাওয়ার দিয়ে। উপর থেকে তাকালে শুধু গাছ নয়, দেখা যায় বাসা বাঁধা পাখির সারি, ডিমে তা দেওয়া মা, খাবার নিয়ে উড়ে আসা বাবা, আর মাটির উপরে শোঁ শোঁ করে যাওয়া নদীর বাতাস।
রায়গঞ্জের কুলিক পাখিরালয়ে যাযাবর পাখিদের মধ্যে শামুকখোলের সংখ্যা সবচেয়ে বেশি। তাদের আকার শকুনের মতো। প্রায় আটষট্টি সেন্টিমিটার লম্বা এই পাখি দেখতে যেমন রাজসিক, তেমনই আচরণেও ভিন্নধর্মী। লেজের দিকটা কালো, বড়সড় দুটি ঠোঁটের মাঝখানে ফাঁকা থাকে, আর সেই ফাঁকেই লুকিয়ে আছে প্রকৃতির এক বিস্ময়। সেই ফাঁকে শামুক জাতীয় প্রাণীকে ঢুকিয়ে সহজেই ভেঙে দেয়, নিপুণভাবে, নিঃশব্দে। ঠোঁট দুটি দিয়ে মাঝে মাঝে সৃষ্টি করে এক অদ্ভুত খটখটে আওয়াজ। বর্ষাকালে গাছের ডালে কাঠকুটো দিয়ে তারা বাসা বাঁধে। শামুকখোল পাখিরা তাদের ধারালো ঠোঁট দিয়ে গাছের ডাল ভেঙে নিয়ে আসে, একে একে গড়ে তোলে নিরাপদ বাসা। সেই বাসায় স্ত্রী শামুকখোল পাড়ে দুটি থেকে চারটি ডিম, আর সেই ডিমগুলিতে স্ত্রী ও পুরুষ দুজনেই পালা করে তা দেয়। এই অভয়ারণ্যটি বিশ্বের বৃহত্তম ওপেন বিল স্টর্কের প্রজনন কেন্দ্রগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। তবে এশিয়ার বৃহত্তম পাখির অভয়ারণ্য হিসেবে ভারতের কেওলাদেও জাতীয় উদ্যান বা ভরতপুর বার্ড স্যাংচুয়ারিকে সাধারণত স্বীকৃতি দেওয়া হয়। তবে কুলিক পক্ষীনিবাসের আয়তন এবং পাখির প্রজনন কেন্দ্র হিসেবে এর গুরুত্বের কারণে এটি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাখির অভয়ারণ্য হিসেবে গণ্য হয়। এই জঙ্গলে বাস করে ঈগল, শৃগাল, বনবিড়াল, বেজি, গিরগিটি, বাদুড়, কচ্ছপ ও বিষাক্ত সাপ। একসময় এখানে প্রচুর বন শূকরও থাকত। উনিশশো পঁচাশি সালের এগারোই এপ্রিল এই পাখিরালয়কে রায়গঞ্জ বন্যপ্রাণী অভয়ারণ্য বলে ঘোষণা করা হয়। তবে এটি কুলিক পাখিরালয় বলে সর্বমুখে পরিচিত। এই পাখিরালয়ের মাঝে তেরোশো পঁয়তাল্লিশ মিটার দৈর্ঘ্যের নালা খনন করা হয়। উনিশশো উনআশি সালে এই নালা দিয়ে কুলিক নদীর জল প্রবেশ করানো হয়। তবে বর্তমানে সুইচ গেট অকেজো হওয়ার কারণে পাম্পের জল দিয়ে সেই নালা ভর্তি রাখা হয়। উত্তর দিকের বেড়া মাঝে মাঝে কেটে দেওয়ার কারণে সেখানে বর্তমানে ঢালাই করা উঁচু প্রাচীর গড়ে উঠেছে। গাছে গাছে দেখা যায় কাঠঠোকরা, কোকিল, চড়ুই, ঘুঘু, ডাহুক, বুলবুলি, পেঁচা, ময়না প্রভৃতি পাখি। তবে প্রকৃতির খেলা তখন সবচেয়ে সুন্দর যখন মে মাসের প্রথম সপ্তাহে দক্ষিণ এশিয়ার দেশগুলি ও সমুদ্র উপকূল থেকে শামুকখোল, বাচকা, ছোট বক, পানকৌড়ি প্রভৃতি যাযাবর পাখি দল বেঁধে এই পাখিরালয়ে আসে। উনিশশো ছিয়াত্তর সাতাত্তর সালে রায়গঞ্জের কুলিক পাখিরালয়কে কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা হয়। এই পাখিরালয়ের মূল প্রবেশপথের বাঁদিকে একটি পাকা তিনতলা ঘর রয়েছে, যা প্রকৃতি ব্যাখ্যা কেন্দ্র বা এনআইসি নামে পরিচিত। এই কেন্দ্রটি দু হাজার এগারো সালে উদ্বোধন হয়। কেন্দ্রের প্রথম ও দ্বিতীয় তলায় রয়েছে পশু পাখি, সাপ, কীটপতঙ্গ ও গাছপালার ছবি ও মডেল। এছাড়াও এখানে একটি সেমিনার হল রয়েছে। কেন্দ্রের শীর্ষতলা থেকে খুব কাছে থেকে পরিযায়ী পাখি এবং তাদের বাসা দেখা যায়।
রায়গঞ্জ কুলিক পাখিরালয় শুধু পাখি ও প্রকৃতির জন্য নয়, এখানেই বন্যপ্রাণীর রক্ষা কেন্দ্রও রয়েছে। জেলার বিভিন্ন স্থানে যদি কোনো বন্যপ্রাণী আহত বা বিপদের মুখে পড়ে, তাকে উদ্ধার করে নিয়ে আসা হয় এখানে। এখানে তাদের যত্ন নেওয়া হয়, চিকিৎসা করা হয় এবং নিরাপদ পরিবেশে রাখা হয় যতক্ষণ পর্যন্ত তারা সম্পূর্ণ সুস্থ না হয়। তারপর যখন তারা স্বাভাবিকভাবে বনের জীবন কাটাতে সক্ষম হয়, তখন সেই প্রাণীদের আবার তাদের প্রাকৃতিক বাসস্থলে ছেড়ে দেওয়া হয়। বর্তমানে এখানে আমরা দেখতে পেলাম তিনটি নীলগাই। এই নীলগাইগুলো আহত অবস্থায় উদ্ধার করা হয়েছিল। এখন সম্পূর্ণ সুস্থ ও শক্তিশালী হয়ে তারা জঙ্গলের স্বাধীনতায় ফিরে এসেছে। কুলিক পাখিরালয় কেবল মুক্ত পাখির আশ্রয়স্থল নয়, এখানে রয়েছে একটি বিশেষ প্রদর্শনী যা দর্শকদের প্রকৃতির এক অনন্য রূপ দেখার সুযোগ দেয়। বিভিন্ন বিদেশি পাখি যেমন cockatiel, Java sparrow, long tailed grassfinch, budgerigar, কোয়েল, এই রঙিন প্রাণবন্ত পাখিগুলোকে বড় খাঁচার মধ্যে রাখা হয়েছে। প্রতিটি খাঁচা সাজানো হয়েছে প্রাকৃতিক পরিবেশের মতো, যেন দর্শকরা অনুভব করতে পারে যে তারা প্রকৃতির মাঝে দাঁড়িয়ে। পাখিরা নিরাপদ আর দর্শকরা উপভোগ করতে পারেন তাদের চমকপ্রদ রঙিন ডানা, মধুর গান ও নান্দনিক চলাফেরা। পাখিরা যখন ডানা নাড়ে উড়ে বেড়ায়, তখন মনে হয় প্রকৃতির নিজস্ব সঙ্গীত জীবন্ত হয়ে উঠেছে। এখানেই নয়, বড় বড় অ্যাকোয়ারিয়ামে রাখা হয়েছে দেশি ও বিদেশি নানা প্রজাতির মাছ। জলে সাঁতার কেটে চলা মাছগুলোর বিভিন্ন আকার, রং ও আকৃতি দর্শককে মুগ্ধ করে। তাদের প্রাকৃতিক নাচন, হালকা হালকা সাঁতার, জলের খেলা যেন একটি ছোট জাদুকরী বিশ্বের ছাপ ফেলে। কুলিক পাখিরালয়ের এই অংশে আসে এক অদ্ভুত মিলন, পাখি, মাছ, জল এবং প্রকৃতির খেলা। পাখিরা উড়ছে, মাছ জলে নাচছে, বাতাসে পাখির ডাক, জলরাশিতে মাছের খেলা। মনে হয় এখানে জীবন নিজেই নাচছে। প্রকৃতির এই সমন্বয় দেখলে বোঝা যায় মানুষের যত্ন এবং প্রকৃতির সঙ্গমে কিভাবে সৃষ্টি হতে পারে এক অপূর্ব দৃশ্য। কুলিক পাখিরালয় শুধু দর্শনের স্থান নয়, এটি এক অভিজ্ঞতা, একটি জায়গা যেখানে আপনি প্রকৃতিকে সব রূপে, সব রঙে অনুভব করতে পারবেন। উনিশশো উনআশি সালের ছয়ই জুন কবি শক্তি চট্টোপাধ্যায় রায়গঞ্জ কুলিক পাখিরালয়ে বেড়াতে আসেন। তার সঙ্গে সাহিত্যিক তপন কিরণ রায়ও ছিলেন। এখানকার পাখিদের দেখে তিনি খুবই মুগ্ধ হয়ে সাথে সাথে ফিরে আসে নামে একটি কবিতা রচনা করেন।
এখানে প্রবেশ করার জন্য একটি বড় গেট রয়েছে। এই গেটের পাশে দেখা যায় টিকিট ঘর। পর্যটকরা এখান থেকে টিকিট সংগ্রহ করে পাখিরালয়ে প্রবেশ করতেন। দীর্ঘদিন সাধারণের জন্য এই পাখিরালয়ের প্রবেশ মূল্য ছিল চল্লিশ টাকা এবং ভিডিও ক্যামেরার জন্য চারশো টাকা ধার্য করা হয়। তবে সাম্প্রতিক সময়ে কুলিক পাখিরালয় টিকিট ব্যবস্থাপনা নিয়ে কিছু পরিবর্তন হয়েছে। দু হাজার চব্বিশ সালে প্রবেশ মূল্য চল্লিশ টাকা থেকে একশো কুড়ি টাকাতে বৃদ্ধি পায়, যা অনেক দর্শনার্থীর জন্য অস্বস্তিকর হয়ে ওঠে। তবে দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে রাজ্য সরকারের নির্দেশে এই টিকিট ফি তুলে নেওয়া হয়। এই সিদ্ধান্তের ফলে পাখিরালয়ে দর্শনার্থীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পক্ষী অভয়ারণ্য হিসাবে রায়গঞ্জের কুলিক আজ শুধু উত্তর দিনাজপুর নয়, গোটা ভারতের গর্ব। কিন্তু দুঃখের বিষয়, এই প্রকৃতির স্বর্গেও কিছু অশান্তির ছায়া পড়েছে। বনের গভীরে যেখানে পাখিরা মুক্তভাবে ডানা মেলে উড়ে বেড়ায়, সেখানে আজকাল দেখা যায় কিছু অসচেতন প্রেমিক যুগলের অশালীন আচরণ। যে জায়গায় মানুষ আসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে, পরিবার নিয়ে কিছু শান্তি খুঁজতে, সেই জায়গায় যদি এমন লজ্জাজনক দৃশ্য চোখে পড়ে, তাহলে সেটা আমাদের সমাজের জন্য লজ্জার। প্রকৃতি কখনোই নোংরামির জায়গা নয়, এটা অনুভবের জায়গা। কুলিকের পাখিরা শেখায় ভালোবাসা মানে মুক্তি, অশালীনতা নয়। তাই বন দপ্তর ও প্রশাসনের উচিত এখনই কঠোর পদক্ষেপ নেওয়া, যাতে কুলিক তার প্রকৃত রূপে, তার নির্মল সৌন্দর্যে আবারও ফিরে পায় আগের সেই মর্যাদা। প্রকৃতি প্রেমের জায়গা, অশালীনতার নয়। আর আমরা সেখানে গিয়ে যদি লজ্জার উদাহরণ তৈরি করি, তবে সেটাই তো প্রকৃতির প্রতি সবচেয়ে বড় অবমাননা।